আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমি আমার নিচেকার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমরা চা খেয়ে নিজে নিজে সব কাজে লেগে গেছি। আমি চলে এসেছি ওপরের রুমে। তো দেখো, আমার বেডরুমে চাদরটা পাল্টিয়ে নিয়েছি, তারপর চাদরটা ঠিকঠাকভাবে পেতে নিয়েছি। তো দুই ঘরের বিছানা একদম বেড ক্লিন করে একদম সুন্দরভাবে একদম গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। তো গুছিয়ে একদম ঝাড় দেওয়া নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে একটু শেয়ার করে দেখালাম। আর ওই যে রাত্রিকার কিছুটা এঁঠো বাসন ছিল সেটা রাখা আছে, যেহেতু আমি উপরে ছাদে নিয়ে গিয়ে মাজবো। তো দেখো আমি ছাদে নিয়ে গেছি, তো এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তাই দেখো তোমাদেরকে একবার চার পাঁচটা ছাদের ঘুরিয়ে দেখালাম। আর ছাদে কত একদম জল জমে আছে। আর দেখো প্রত্যেকটি কাজ দেখালাম। তো এই যে আমাদের কাছে যে মৌসুমি লেবু, তো ছাদে চার পাঁচটা দেখালাম। আর এই যে মৌসুমি লেবুটাও দেখিয়ে দিলাম। আর পেয়ারা গাছটা দেখো, আর ওই যে পুঁই গাছ লাগিয়েছিলাম, তো একদম পুঁই গাছ সুন্দরভাবে হয়েছে। আর যেহেতু বর্ষার দিন, আর পেয়ারা গাছটা অনেক বড় হয়েছে। আর ওই যে আমার ভাসুরের বাড়ির তোমাদেরকে ড্রাগন ফলের গাছটাও একটু ভালো করে দেখালাম, যেহেতু ওদের গাছে দুটো ড্রাগন ধরেছে। আর ছাদের চারিদিকটা একদম দেখিয়ে দিলাম। তো বেশ ভালোই লাগছে সকালবেলা। আর এই যে কুমড়ো গাছটা, আর এই যে হচ্ছে আমাদের ছাদের অপোজিট, এটা এটাও খুব সুন্দর লাগছে। আর একদম ভালোই হাওয়া একদম সকালবেলা, আর প্রচণ্ড বৃষ্টি, তো একদম স্যাঁতসেঁতা দিন। তারপরে কিছুক্ষণ পর যেহেতু বৃষ্টিটা একটু কমে গেছিলো, তো রোদ উঠেছিলো। আর যে দু তিন দিনের জামা কাপড় যেহেতু কাচা হয়নি, তো আমি ছাদে জামা কাপড়গুলো নিয়ে গিয়েছি। তারপরে আমি জামা কাপড়গুলো ভিজিয়েও দিয়েছি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে গেঞ্জিগুলো ভালোভাবে আমি ডলে নিচ্ছি, যেহেতু গেঞ্জির গড়ালে ময়লা জমে থাকে। তো দেখো ওগুলো ভালোভাবে আমি একদম ভিজিয়ে, যেহেতু প্রচুর জামা কাপড় ছিল। আর যারা আমার ভিডিও দেখছো এখনও লাইক সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কাজ অনেকটা এগিয়ে ফেলেছি। তো সমস্ত জামা কাপড় কেচে একদম ভালোভাবে রোদ্রে মেরে দিচ্ছি। তারপরে আমি স্নান করে নিচে নেমে এসেছি আর রান্না করে নিয়েছিলাম। তো দেখো ভাত, ডাল, লেবু কেটে নিয়েছি। তো এই যে তোমাদেরকে ভাত দেখালাম। আর যেহেতু আজকে খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, অনেক কাঁচা ছিল, তো তোমাদেরকে কাঁচাকুচি তো দেখালাম। আর এই যে ডাল, একদম মুসুরের ডাল পাতলা করে, আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ ভাজা করে, তারপরে ডিমের পোচ, আর লাল শাক ভাজা আর বেগুন ভাজা। তো খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তারপরে রাত্রে মানে সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে যেহেতু মেয়ের অঙ্ক ছিল, তো ভালোভাবে আমি ও অঙ্কগুলো করছিলো আর আমি ভালোভাবে দেখছিলাম। তো দেখো ও আমার সঙ্গে গল্প করছে আর অঙ্কগুলো প্রায় অনেকটাই করে নিয়েছে। তারপরে আমি ওর ইয়ে খাতাটা ভালোভাবে দেখছিলাম, তো আমি একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। তারপরে আমি ওর সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু ময়দা মেখে নিয়েছি, কারণ তখন ঘড়িতে রাত্রি আটটা বাজছিল। তো দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করতে তো বললামই তো ময়দা মেখে রেখেছিলাম। তো আমি রুটি করতে শুরু করলাম, কারণ রাত্রে রুটি হবে। আর এই যে আমি রুটি তাওয়াতে দিয়ে দিয়েছি, আর অনেকটা রুটি করেও ফেলেছি, আর কিছুটা ময়দার রাখা আছে, তো রুটিগুলো পুরো করে নিয়েছিলাম। তো এই যে আমি ভালো করে উল্টো করে রুটিটা সেঁকে নেব। প্রায় রুটি হয়ে গেছে। যেহেতু আমি যেহেতু ইউটিউবে এখন ভিডিও করছি, তো প্রত্যেকটা কাজ যেহেতু আমাকে শেয়ার করতে হবে, তাই আমি তোমাদেরকে একটু রুটি করার ভিডিওটাও শেয়ার করলাম। আর ভিডিওটি আমি বেশি বড় করছি না, কারণ আমি আজকে ছোট্ট ভিডিওর মধ্যে, আর যেহেতু সাতসিধা একদম বর্ষার দিন, ভালো লাগছে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা ক্ষমা সাপেক্ষে ভিডিওটি পুরোটা কন্টিনিউ দেখে নিও। আর যারা লাইক সাবস্ক্রাইব করোনি করো, আর ভিডিওতে চোখ রাখো, দেখতে থাকো, নেক্সট ব্লগ আসছে।